আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা বিশেষ করে, তো তোমাদের প্রশ্ন ব্যাংক অ্যানালাইজ 2014 থেকে বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন কয়টা, এটা কেউ বলতে পারবা? সংরক্ষিত নারী আসন, সংরক্ষিত নারী আসন কয়টা? 50টা। আচ্ছা, এখন তোমাকে জানতে হবে টোটাল জাতীয় সংসদের আসন কয়টা? টোটাল হচ্ছে 350টা, এর মধ্যে সংরক্ষিত হয়েছে কয়টা? 50টা। আচ্ছা, আগে ছিল 45টা, পরে এটা বাড়াইছে আরো। আচ্ছা, এখন তুমি একটু দেখো, এই যে ভারতের সাথে ছিটমহল বিলুপ্ত, তার মানে এটা আগের, একটু নোটটা পড়তে হবে তোমার। আচ্ছা, তার মানে এই টপিকসটা তুমি বলো তো কোথায় থেকে আসছে? এটা জাতীয় সংসদ মানে সংবিধানের অংশ এটা, ঠিক না? আচ্ছা, এরপরে দেখো স্টপ জিনোসাইড, এই ছবিটির নির্মাতাকে? জহির রায়হান। কি? জহির রায়হান। আচ্ছা, এইটা আবার কি আলাদা সিলেবাসের আওতায় আসছে। আচ্ছা, পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ কখন সৃষ্টি হয়েছিল? এটা হচ্ছে কত? 1905 সালে। পূর্ববঙ্গ ও আসাম এই প্রদেশের রাজধানী কোথায় ছিল জানো? আমাদের ঢাকা। এবং কি 1905 সালে। এরপরে দেখো 1940 সালে লাহোর প্রস্তাব উপস্থাপক কি ছিলেন? অর্থাৎ লাহোর প্রস্তাব যে উপস্থাপন করছে কোন ব্যক্তি? শেরে বাংলা একে ফজলুল হক, আমি বলছিলাম। এরপরে দেখো বাংলাদেশের মানে যে সংবিধান আছে এ পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে জানো? এটা আপডেট, এটা কিন্তু 17 বার। এটা কি 17 বার? এটা কি 17 বার? 17 বার। আচ্ছা, তো অর্থ অনুসারে সেন্টেন্স কত প্রকার? অর্থ অনুসারে বলতে পারো অর্থ অনুসারে কত প্রকার? একটা হচ্ছে অর্থ অনুসারে, একটা গঠন অনুসারে। ASSERTIVE, assertive, assertive sentence. আচ্ছা, 2 নাম্বার হচ্ছে interrogative, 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 ঠিক আছে। আচ্ছা, এরপরে 3 নাম্বার হচ্ছে কি imperative, IMPERATIVE, imperative sentence. আর 4 নম্বরে কি অপটেটিভ, OP অপ টি, এটা অপটা TIVT, optative, optative sentence. এরপরে এসে exclamatory, EXXCLA এক্সলা MMATOR, exclamatory sentence. এখন স্যার এগুলো চিনবো কিভাবে? বেসিকটা তোমাকে আমি স্ট্রং করে দিচ্ছি। স্যার এইটা আমি চিনবো কি? অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে চিনবা? অ্যাসার্টিভ সেন্টেন্স চেনার উপায় হচ্ছে AIO, AIO, IO, IO কপালে, আইও কপালে টিপ দেই, ঠিক আছে, টিপ দে, আইও কপালে টিপ দে। এই টেকনিকটা মনে রাখতে পারলে কি তোমার সেন্টেন্স পারবা। এটা কি বুঝাচ্ছি? তার মানে আইও মানে কি একটু বুঝো এবার। এ তো হচ্ছে অ্যাসার্টিভ, এতে কি, এই যে এতে হচ্ছে অ্যাসার্টিভ, আইতে হচ্ছে ইম্পারেটিভ, ওতে হচ্ছে অপটাটিভ। তার মানে অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটাটিভ, এরা কপালে দেয় টিপ। এরা কপালে টিপ দিয়ে মানে এদের শেষে কি থাকবে জানো? টিপ মানে ফুল স্টপ থাকবে, ফুল স্টপ, ঠিক আছে? টিপ মানে কি? ফুল স্টপ থাকবে। যেমন আমি দিচ্ছি যে he is a good boy, he is a good boy, শেষে ফুল স্টপ দিলাম। এটা কোন sentence? He is a good boy, তো এটা শেষে ফুল স্টপ আছে, তার মানে টিপ, ফুল স্টপ মানে টিপ, শেষে ফুল স্টপ থাকলেই শেষে ফুল স্টপ। আর শুরুতে সাবজেক্ট আছে, সাবজেক্ট কোনগুলো? এখন অনেকে সাবজেক্ট পারে না। সাবজেক্ট কোনগুলা, সাবজেক্ট কিভাবে চেনা একটু দেখো। আই মানে আমি, আমি, তারপর হচ্ছে ইউ মানে তুমি, আমি তুমি, তারপর হচ্ছে আমরা, উই থাকতে পারে। কোনগুলো সাবজেক্ট হিসেবে থাকতে পারে এগুলো আজকে থেকে তুমি পারবা। 5 নম্বর ইন্টারোগেটিভ, যেমন আমি, আই মানে আমি, ইউ মানে তুমি, উই মানে আমরা, তাহলে আমি তুমি আমরা, এরপর হচ্ছে হি থাকতে পারে, এরপর হচ্ছে শি থাকতে পারে, এরপরে থাকতে পারে দে থাকতে পারে, হ্যাঁ, এরপরে বস্তুর ক্ষেত্রে ইট থাকতে পারে, যে কোনো ব্যক্তি বস্তু সংখ্যার নামগুলো এগুলো সাবজেক্ট হতে পারে। কথা বুঝতে পারছো? তাহলে দেখো শুরুতেই সাবজেক্ট, শেষে ফুল স্টপ, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। গো কি যেন মূল ভার্ব, এজন্য আমি আমার কোর্সে আগে ভার্ব শিখাই, ভার্ব শিখলে সে মানে সব পারবে ইংলিশ, আর না হয় কি পারবে না। তো গো আউট, গো শুরুতে আছে, গো আউট বেরিয়ে যাও, তার মানে কি গো হচ্ছে মূল ভার্ব, শুরুতে মূল ভার্ব শেষে ফুল স্টপ থাকলে এটা কি ইম্পারেটিভ সেন্টেন্স, এটা কি ইম্পারেটিভ। আবার গিভ আছে, গিভ শুরুতেই মূল ভার্ব এবং শেষে ফুল স্টপ, এটাও imperative sentence. May Allah help you, তার মানে মে আছে শুরুতে, মে অথবা লং, শেষে ফুল স্টপ রাখলে optative. Are you busy now, শেষে প্রশ্নবোধক আছে, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। শেষ। এইগুলা যারা দুর্বল আছো তারা ইংরেজি কিছুই পারবা না, এটা বুঝতে পারবে। আর এগুলা বেসিক ক্লাস আগে আমি করাই, তারপর হচ্ছে আমি অ্যাডভান্স লেভেলে যাই। কথা কি বুঝতে পারছো? যাই হোক, এখন কথা হচ্ছে এই যে প্রথম সেন্টেন্স দিলা, আবার এক্সক্লেমেটরি শেষে কি আশ্চর্যবোধক চিহ্ন থাকবে। তাহলে এই সেন্টেন্সগুলো চেনার উপায় হচ্ছে অ্যাসার্টিভ হচ্ছে শেষে ফুল স্টপ থাকবে, ইম্পারেটিভ শেষে ফুল স্টপ থাকবে, আবার অপটেটিভ শেষে ফুল স্টপ থাকবে, আর ইন্টারোগেটিভ শেষে লেঙ্গুর থাকবে, আর এক্সক্লেমেটরি শেষে কি লেঙ্গুর থাকবে মানে আশ্চর্যবোধক থাকবে। এই তো শেষ, চেনার উপায় শেষ। পার্টস অফ স্পিচ, যেমন এক নম্বরে আছে নাউন। স্যার নাউন কোনগুলো আবার? এক নম্বর নাউন, নাউন কি? নাউন থেকে প্রশ্ন আসে। পৃথিবীতে যত শব্দ আছে, মানে শব্দের শেষে যদি শন পাও, কি পাও? শন, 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 শন থাকলেই, শন থাকলেই নাউন। অনেকে নাউন ছিল না। শন যেমন অ্যাকশন, শন থাকলে এটা, এই অ্যাকশন শব্দটা কি নাউন। শব্দের শেষে যদি শন থাকে তাহলে শন। এরপরে হচ্ছে মেন্ট, MENT meant, আচ্ছা মেন্ট। এরপরে হচ্ছে নেস, NESS নেস। এরপরে হচ্ছে TY, ঠিক আছে। এরপর হচ্ছে OR, ER, এগুলো থাকলেই নাউন। শব্দের শেষে যদি এগুলো পাও নাউন। স্যার আমরা তো অ্যাডজেক্টিভ কেমনে চিনবো?
অ্যাডজেক্টিভ কেমনে চিনবো? এখন এটার সুপার টেকনিক বলি। শব্দের শেষে যদি টিপ থাকে, TIB টিপ, যদি টিপ, এরপরে হচ্ছে ফুল পাও, ফুল, টিপ ফুল, যেমন সাকসেসফুল, অ্যাক্টিভ, অ্যাক্টিভ, এই যে টিপ, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। যত শব্দের শেষে শন থাকবে, ম্যান্ট থাকবে, নেস থাকবে, টিওয়াই থাকবে, ওয়ার থাকবে, ইয়ার থাকবে, এগুলো সবগুলো নাউন হয়ে যাবে। যত শব্দের শেষে টিপ থাকবে, ফুল থাকবে, অ্যাবল থাকবে, এইগুলো বেশি আসে, সব কি হয়ে যাবে? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। শেষ। প্রিয় শিক্ষার্থী, তোমরা এভাবে বেসিক থেকে তোমাকে পড়তে হবে। সো আর কথা না বাড়িয়ে যারা এখনো আমাদের টেকনিকের কোর্সে ভর্তি হও নাই, আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 01996495087। যে স্যার অল সাবজেক্টের, তুমি যে সাবজেক্টে পরীক্ষা দাও, অল সাবজেক্টের পিডিএফ সাজেশন পাবা, সাথে হচ্ছে পিডিএফ বই পাবা, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। এরপরে হচ্ছে আমার সুপার টেকনিকের যে লেকচার শিটগুলো সব পাবা একদম ফ্রি, শুধু কোর্স ফি, কোর্সে যদি ভর্তি হও।